চোখ বুজিলে দুনিয়া আন্ধার। আসলে এই দুনিয়াতে আমরা কিছুই না, যে কোনো সময় অন্ধকারে মিশে যাব। তারপরেও আমরা ছুটছি তো ছুটছি, জীবন ও জীবিকার তাগিদে ছুটছি। আসলে যে কোনো সময় এই ছোটাটা স্টপ হয়ে যেতে পারে, আমরা আসলে জানি না আগামীকাল বেঁচে থাকবো কিনা, আমরা জানি না। তারপরেও কত 100 বছর 200 বছরের চিন্তা চেতনা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, আশা নিয়ে ছুটছি তো ছুটছি। এই ছুটার যেন আমাদের শেষ নেই। আসলে কোথায় গিয়ে শেষ হবে আমি জানি না, কেউ জানে না। আগামীকাল আমি বাঁচবো কিনা জানি না। তারপরেও আমরা ছুটছি তো ছুটছি, একের পর এক ছুটছি। গন্তব্য কোথায় আমি জানি না, আসলে কেউ জানে না। সৃষ্টিকর্তা আমাদের এভাবে পৃথিবীতে পাঠিয়েছে যে বেঁচে থাকাটা অস্বাভাবিক, আমরা চলে যাব এটাই স্বাভাবিক। তারপরেও কত সুখ খুঁজছি, আনন্দ খুঁজছি, আসলে এক মিনিট পরে আমি বাঁচবো কিনা জানি না। বন্ধুগণ, আজকের এই মুহূর্তটাকে পিছনের যেমন স্মৃতি স্মরণ করে দিবে, তেমনি আমরা যে যে কোনো সময় চলে যাব, আমরা আমাদেরকে যদি বিবেকের কাঠগড়া দাঁড় করাই, তাহলে বুঝতে পারবো কি অন্যায় আমি করেছি, কি অপরাধ আমি করেছি, আসলে কতটুকু আমার অপরাধ করা উচিত হয়েছে। সৃষ্টিকর্তা আমাদেরকে সবসময় দেখছেন, মানুষের মাঝে বিরাজ করেন। আমি যদি মানুষকে কষ্ট দিয়ে থাকি তাহলে সৃষ্টিকর্তা বিরক্ত হবে। আমরা তো একসময় যেখান থেকে সৃষ্টি হয়েছি সেখানে চলে যাব, কিন্তু এটা কখনো মনে করি না। আমরা রাহাজানি, খুন খারাপি, মারামারি নিয়ে আছি, মনে হচ্ছে অনন্তকাল বেঁচে থাকবো। আসলে চোখ বুজিলে দুনিয়া অন্ধকার একটি গান ছিল। আজ এই জীবন সায়ান নিয়ে এসে এগুলো মনে হচ্ছে। সুপ্রিয় বন্ধুগণ, আসুন আমরা আমাদের প্রতিবেশীকে সহায়তা করি। ধন্যবাদ।